তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা এখন তো ক্লাস 11 সেমিস্টার 1 তোমাদের পড়া স্টার্ট করতে হবে, অনেকে স্টার্ট করেও দিয়েছো, তাদের বাংলা বইয়ের রিভিউ দেব। আজকে তিনটি বইয়ের রিভিউ আমি একসঙ্গে দেব। সেই তিনটি বইয়ের মধ্যে কোনটি বেটার হয়েছে সেটাও আমি তোমাদের বলে দেব। তো সেক্ষেত্রে তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অল নোটিফিকেশন বেল নিশ্চয়ই প্রেস করে রাখতে হবে। ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। আজকে তোমাদের বাংলা রেফারেন্স পারুল এই বইটির আমি আপাদমস্তক বলবো কেমন হয়েছে না হয়েছে। আমি বলবো তোমাদের প্রান্তিক অর্থাৎ দেবাশিস মৌলিক, সম্পাদনায় বর্ণালী মৌলিক, প্রান্তিক বইটি কেমন হয়েছে সেটা বলবো। আর বলবো সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 দুটো মিলিয়ে একটা বই, সেটি হচ্ছে তুলসীর অর্থাৎ ডাফ অ্যান্ড দাঁত সাহিত্য পরিচয়, এই বইটিরও আমি রিভিউ দেব। তো এই তিনটি বইয়ের রিভিউ তোমরা ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নাও যে কোনটি কেমন হলো, আর অবশ্যই কিন্তু মতামতটা জানিও। আর রিভিউ যদি ভালো লাগে নিশ্চয়ই কিন্তু বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দেবে। আর নেক্সট ভিডিওতে আমি বাদবাকি আরো অনেকগুলো বই যেগুলো আমার হাতে এসে গেছে সেগুলো রিভিউ দিয়ে দেব। তো তোমরা সব দেখে শুনে বুঝে তারপরে বইটা কিনো, কারণ ক্লাস 11-এর সেমিস্টার 1 তোমাদের জন্য কিন্তু এমসিকিউ পার্ট, অর্থাৎ ওএমআর শিটে তোমাকে পরীক্ষা দিতে হবে বাংলা 40, তার জন্য কিন্তু টেক্সট বুক খুব ভালো করে পড়তে হবে, সেই সঙ্গে সহযোগিতা নিতে হবে এই সমস্ত রেফারেন্স বই। তোমার যেটি ভালো লাগে তুমি সেটা কিনবে। আগে রিভিউটা দেখে নাও কেমন, আমি বলে দিচ্ছি A to Z, তারপর তুমি নির্বাচন করে নেবে যে কোন বইটি তোমার জন্য যথোপযুক্ত। আমি প্রথমে তোমাদের পারুলে আসছি, বাংলা রেফারেন্স উচ্চ মাধ্যমিক পারুল। সেক্ষেত্রে এই যে সেমিস্টার 1, তোমাদের এই একাদশ শ্রেণীতে সেমিস্টার 1-এ পারুল প্রকাশনীর বইটা বেশ ভালো করেছে ডক্টর উজ্জ্বল কুমার মজুমদার। তো সেখানে আমরা দেখে নিই আপাদমস্তক বইটি ঠিক কেমন হলো। এই হচ্ছে পারুল প্রকাশনীর 2024-এ প্রথম প্রকাশ, 2025-এ গিয়ে দ্বিতীয়বার মুদ্রণ, এই যে প্রথম সংস্করণ পুনর্মুদ্রণ। তো সেই জায়গা থেকে বইটির মূল্য রাখা হয়েছে 220 টাকা। এরপরে তোমাদের যে ছাড়পত্র দেওয়া হবে সেটা তো তোমরা পাবে। প্রথমে তোমাদের এই যে সিলেবাসটা দিয়ে দেওয়া হয়েছে, সেখানে নম্বর বিভাজন কি আছে সেটা তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। বইটি বেশ ভালো এবং এই বইটি তোমাদের জন্য যথোপযুক্ত হবে এটুকু আমি বলতে পারি। তো এই হচ্ছে তোমাদের সূচিপত্র পুঁইমাচা দিয়ে তোমাদের স্টার্ট গল্প। তো সেই পুঁইমাচাতে প্রথম দেখো একটা মানস মানচিত্রের মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়েছে যে বইটির সত্যি কেমন কিভাবে লেখা হলো। তো সেই জায়গায় মানস মানচিত্রটা খুব কার্যকরী হয়েছে এবং গত বছর 2024-এ যারা সেমিস্টার ওয়ানে ছিল তাদেরও কিন্তু যথেষ্ট ভালো লেগেছে এবং অনেক অনেক বিক্রি হয়েছে বইটি। তো সবাই ভালো লেগেছে বলেই তো কিনেছে। তো সেই ক্ষেত্রে বিষয় সংক্ষেপ, উৎস, সব পার্টগুলো সুন্দর এবং রসাগ্রহী আলোচনাটা দারুণ হয়। নামকরণ পাঠ, টিকা পাঠ, শব্দার্থ পাঠ, তারপরে লেখক পরিচিতি। বইটা একটু ইউনিক, বেশ ভালো, অনেক অনেক তথ্য দেওয়া থাকে। ফলে যারা একটু বেশি তথ্য সমৃদ্ধ বই পেতে চাও তাদের জন্য কিন্তু এই বইটি যথেষ্ট। এই যে এখান থেকে স্টার্ট হয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, যেটা তোমাদের ওএমআর শিটে এবার আনসার করতে হবে, তার প্রচুর প্রশ্ন দেওয়া হয়েছে এবং যতগুলো পার্ট সেগুলো কিন্তু সব এক এক করে এখানে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে তোমরা যদি মনে করো প্রচুর প্রশ্ন পড়তে চাও, প্রচুর স্টক করতে চাও, এই বইটা তোমার জন্য যথেষ্ট ভালো হবে। দেখো প্রত্যেকটা পার্ট, সেই শূন্যস্থান থেকে শুরু করে ডায়াগ্রাম থেকে শুরু করে ডান দিক বাম দিক থেকে শুরু করে সমস্ত পার্ট এখানে কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে এবং বিশদে দেওয়া হয়েছে। তারপরে তোমাদের এই যে বিড়াল, প্রত্যেকটি পার্ট, সেক্ষেত্রে সাহিত্যের ইতিহাস, ভাষা, প্রত্যেকটি পার্ট এই বইটি বেশ ভালো করেছে। তোমাদের ভাষা পাঠে যেমন বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, ভারতের ভাষা ও ভাষা পরিবার, তারপরে তোমাদের আন্তর্জাতিক ও ভারতীয়, প্রত্যেকটা পার্ট ভালো করা হয়েছে। এখানে সাহিত্যের ইতিহাস পাঠটাও বেশ ভালো করা হয়েছে। এবার আমি আসব পেছনে, যেখানে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই এই জায়গাটা একটুখানি দেখবে যে আমি এই নমুনা পার্ট, নমুনা প্রশ্নের পার্ট যখন আমি বার করছি, এই পার্টটা একটুখানি ভালো করে লক্ষ্য করো যে এই বইটা কেন এতটা ভালো হয়েছে। দেখো এই যে নমুনা প্রশ্নপত্র এখান থেকে শুরু হয়েছে সেমিস্টার 1, সেখানে নমুনা প্রশ্নপত্র 1, এইভাবে 2 3 করে নমুনা তোমাদের অনেকগুলো পার্ট, আগে প্রথমে প্রত্যেকটা পার্ট ধরে ধরে দেওয়া হয়েছে। যে এই নমুনা 1 2 এর মধ্যে দিয়ে আবার কি গল্প আলাদা করা হয়েছে, এই দেখো গল্প আলাদা করা হয়েছে, কবিতা আলাদা করা হয়েছে, এই দেখো প্রবন্ধ আলাদা করা হয়েছে, আন্তর্জাতিক ভারতীয় পর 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 আলাদা করা হয়েছে। সেক্ষেত্রে তোমাদের নমুনাগুলো ঘাঁটতে খুব সুবিধা হবে। আর নমুনা 3, তিনটি নমুনা সুন্দর করে এখানে দেওয়া হয়েছে। আশা করি এই বইটি তোমাদের খুব ভালো লাগবে এবং প্রত্যেকটা প্রশ্নের শর্ট পার্টগুলোর উত্তর সুন্দর করে দেওয়া হয়েছে। যেহেতু তোমাদের এবার এমসিকিউ পার্টের উত্তর ওএমআর শিটে এইভাবে গোল করে আনসার করতে হবে, সেই জায়গা থেকে বইটি যথেষ্ট ভালো হয়েছে। আমি তোমাদের রিকমেন্ড করব বইটি তুমি যদি নিতে চাও তো অবশ্যই। এখন আমাকে কেউ যদি জিজ্ঞাসা করা হয় যে স্যার এই বইটা আপনি কত দেবেন 10-এ, আমি এই বইটি 10-এ কিন্তু 9 দেব, এতটাই ভালো হয়েছে বইটি। তো এরপরে আমরা চলে যাব নেক্সট বই, অর্থাৎ এই বইটিতে, অর্থাৎ প্রান্তিকের এই বই দেবাশিস মৌলিক বাংলা সহায়িকা, সম্পাদনায় বর্ণালী মৌলিক, এবং তোমাদের খুব পরিচিত বই। মাধ্যমিক লেভেলে অনেকেই এই বইটা ব্যবহার করেছো। মানে এই বইটা বলতে কি, এই দেবাশিস মৌলিক সম্পাদিত ছিল তখন, এখন সম্পাদনায় বর্ণালী মৌলিক, বাংলা সহায়িকা প্রান্তিকের। তো এই বইটাও যথেষ্ট ভালো হয়েছে। দেখি বইটার বিশেষত্ব কি আছে। বইটি প্রথমত পুনর্মুদ্রণ 2025, প্রথমবারের জন্য এরা 2024-এ বের করে, এবং বইটির দাম 220 টাকা রাখা হয়েছে। এরপরে তো ছাড়পত্র পাবে। তারপর পাঠ্যক্রমটা দেওয়া হয়েছে, নম্বর বিভাজন দিয়ে দেওয়া হয়েছে। এই যে তোমাদের সূচিপত্র এখানে দেওয়া হয়েছে। তাছাড়া তোমাদের এই বইটির বিশেষত্ব কি দেখো, ধরো তোমাদের পুঁইমাচা গল্প, তার লেখনী বৈশিষ্ট্য খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে বইয়ে, এবং বইটি যথেষ্ট ভালো হয়েছে, এটুকু আমি বলবো। বইটি যথেষ্ট ভালো হয়েছে এবং অনেক পুরনো এই বইটি মার্কেটে কিন্তু অনেক দিন ধরে আছে, কাজেই তোমরা এই বইটা নিতে পারো। ঘটনাক্রম সুন্দর করে সাজানো আছে, শব্দার্থগুলো খুব সুন্দর করে সাজানো আছে, প্রশ্নমালা এখান থেকে স্টার্ট হয়েছে। এই বইটিতে তোমার সংসদ নমুনার প্রশ্নপত্র দেওয়া হয়েছে, সেই সঙ্গে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তিনটি। এই যেমন এই যে নমুনা প্রশ্ন 1, নমুনা প্রশ্ন 2, 3, তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই যে নমুনা 2 এবং নমুনা 3। কাজেই তোমাদের এখানে কিন্তু এই বইটি বেশ, আমি বলবো, ভালোই হয়েছে। এবং সেই জায়গা থেকে তুমি যদি মনে করো সাহিত্যের ইতিহাস ভাষা পাঠ যথেষ্ট ভালো হয়েছে। এখন কেউ যদি আমাকে জিজ্ঞাসা করা হয় যে স্যার আপনি কত দেবেন এই বইটা, আমি এই বইটা 10-এ কিন্তু 8 দেব, এবং যথেষ্ট ভালো হয়েছে, তোমরা নিতেই পারো, বইটি বেশ মার্কেটে চলে। এবার আমরা আসবো যে বইটি, সেটা হচ্ছে তুলসী। সেই তুলসীর ডাফানদাত অর্থাৎ সাহিত্য পরিচয়। এই বইটি দেখো একটা বড় বিষয়, সেটা হচ্ছে সেমিস্টার 1 এবং 2 একত্রে করা হয়েছে, কাজেই এই বইটি কিন্তু তোমরা নিতেই পারো। এই বইটা যথেষ্ট ভালো হয়েছে, এই কারণে বলবো, ভেতরে ঘাটলে তুমি বুঝতে পারবে। দেখো এই বইটার মধ্যে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেমিস্টার 1 480 টাকা দাম, এর ওপর আবার 35% ডিসকাউন্ট থাকবে। তুমি যখন সেমিস্টার 1 শেষ করবে সঙ্গে সঙ্গে কিন্তু সেমিস্টার 2-তে তুমি পড়াশোনা স্টার্ট করতে পারবে, কারণ এই বইটি তোমার কাছে থাকলে তোমার আর ওয়েট করতে হবে না কবে বই বেরোবে এবং তারপরে তোমাকে সেই বইয়ের আনসার পড়ার জন্য সহায়িকা কিনতে হবে সেকেন্ড সেমিস্টারের জন্য। তাই ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার তোমার ক্লাস 11-এ আর লাগবে না, একটি বই তুমি কিনতে পারো। দেখো মডেল প্রশ্ন কতগুলো দিয়েছে সেমিস্টার 1-এ 8টা, তার আবার উত্তরমালা দেওয়া হয়েছে। এবং এই বইটি যে কতটা ভালো হয়েছে সেটার তোমাকে বলে কি করে বোঝাবো, যথেষ্ট ভালো হয়েছে। আমাকে যদি কেউ এক পলকে এখন বলা হয় যে স্যার আপনি এই তিনটি বইয়ের মধ্যে কোন বইটি 1 নম্বরে রাখতে চান, আমি কিন্তু 1 নম্বরে এই বইটি দিয়ে রাখতে চাই। এবং তুমি দেখো প্রত্যেকটা পার্ট খুব ভালো ভালো করে মানে অনেক অনেক প্রশ্ন দেওয়া হয়েছে। এবং আর একটা জিনিস তোমাকে আমি বলে দিই যে ভাষা সাহিত্যের ইতিহাস তো খুব ভালো করা হয়েছে, সেই সঙ্গে সঙ্গে এই যে নমুনা প্রশ্ন, এবং নমুনা প্রশ্ন দেখো তোমার 8টা নমুনায়, নমুনা মডেল 1, এ দেখো মডেল 1, তারপরে মডেল 2 এবং প্রত্যেকটার উত্তর পাঠ করে এই রকম দেওয়া হয়েছে 8টি। এবার যখনই তোমার এই 8টি প্রশ্ন শেষ হলো, এই দেখো সেমিস্টার 2 শুরু হয়ে গেল এবং তোমার ওয়েট করতে হবে না, সেমিস্টার 2 পড়াশোনা তুমি এখানে স্টার্ট করতে পারবে। এবং দেখো সেমিস্টার 1-এর যে মডেল সেট আপ তার উত্তরগুলো কিন্তু পরপর দিয়ে দেওয়া হয়েছে যে 8টি। এবার সেমিস্টার 2 এরও যেহেতু তোমাদের ব্রড কোয়েশ্চেন্স, তার উত্তরগুলো সহজ সরল ভাষায় দেওয়া হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে এই বইটি। গতবারে প্রত্যেকটি বইয়ের যা কিছু ত্রুটি ছিল সেগুলো কিন্তু অনেকটা সংশোধন করে নিয়ে তারা এবার নতুন মোড়কে সুন্দর করে বইগুলো তৈরি করেছে। তাই তোমরা যদি এইখানে সেকেন্ড সেমিস্টারের জন্য একসঙ্গে নিয়ে নিতে চাও, প্রজেক্টের কাজ করতে চাও, সব কিন্তু এখানে দেখো প্রকল্পের কাজগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে এই বইতে। তারপরে তোমার দেখো মডেল প্রশ্ন সেকেন্ড সেমিস্টারের জন্য দেওয়া হয়েছে একাদশ শ্রেণীর, তার একটা মডেল প্রশ্ন পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদ যেটা বের করেছিল লাস্ট টাইম সেটা দিয়েছে, তার সঙ্গে আবার মডেল সেট আপ দিয়েছে 1, 2 এই করে মোট 5টি কিন্তু মডেল সেট আপ দেওয়া হয়েছে এবং তার উত্তরমালার পেজ নাম্বার পর্যন্ত বসিয়ে দেওয়া হয়েছে, কারণ যেহেতু এটা ব্রড কোয়েশ্চেন্সের কাজে এই বইটি আপাদমস্তক ভালো হয়েছে। আমি বলবো তুমি যদি নিতে চাও এই বইটি, আমি এক কথায় হ্যাঁ বলে দেবো। কাজেই এই তিনটি বইয়ের মধ্যে আমি এই বইটিকে 1 নম্বরে রাখতে চাই, দ্বিতীয় নম্বরে আমি রাখতে চাই এই বইটিকে, আর তৃতীয় নম্বরে রাখতে চাই আমি এই বইটিকে। কাজেই তুমি তোমার মতন চুজ করে যে কোনো বই একটা কিনে নিতেই পারো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।